আসসালামু আলাইকুম। আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইভার চূড়ান্ত ফলাফল আজকে প্রকাশিত হয়েছে। যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে জানাই অভিনন্দন। এই ভিডিওতে জানিয়ে দেব যে এই ভাইভা পরীক্ষায় মোট কতজন উত্তীর্ণ হলো এবং কতজন ভাইভা দিয়েছিল, কতজন লিখিত পরীক্ষা দিয়েছিল ইত্যাদি বিষয়ে আপনারা জানতে পারবেন। এবং একই সাথে উনিশতম নিবন্ধনের একটা সুখবর আপনাদেরকে দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আসুন দেখে নেই যে এই নিবন্ধনের চূড়ান্ত ফলাফলে ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী এই পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছে। আবারও এই পেজের পক্ষ থেকে যারা উত্তীর্ণ হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই এবং যারা উত্তীর্ণ হয়েছেন তারা এই ভিডিওর কমেন্ট বক্সে একটু কমেন্টে জানান কে কোন সাবজেক্টে উত্তীর্ণ হলেন। তাহলে এখন দেখে আসি যে আপনারা যারা রেজাল্ট এখনও দেখতে পারেননি তারা কিভাবে দেখবেন। আপনারা প্রার্থীরা যারা তাদের যে ওয়েবসাইটে আছে এইচ টিটিপি এই N T R C dot gov dot B D এই ওয়েবসাইটে ঢুকে অথবা N T R C Teletalk dot B D এই ওয়েবসাইটে ঢুকে আপনারা আপনাদের রোল রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে রেজাল্ট দেখতে পারবেন। এছাড়া আপনাদের যে আবেদন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারেও কিন্তু খুদে বার্তা পৌঁছে গিয়েছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারবেন। তবে অনেক সময় খুদে বার্তা যায় না, বাট রেজাল্টে লিস্টে নাম থাকে। এই রেজাল্টে যদি আপনার নাম থাকে, খুদে বার্তা যদি না যায় অর্থাৎ এস এম এস যদি না যায়, তাহলে দুশ্চিন্তার কোনো কারণ নেই, সে আপনার উত্তীর্ণ হয়েছেন। এবার আসুন দেখে নিই যে এই মৌখিক পরীক্ষায় কতজন অংশগ্রহণ করেছিল। এই একাশি হাজার দুইশো নয় জন প্রার্থী এই আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করেছিল এবং এখানে পাশ করেছে কিন্তু ষাট হাজার পাঁচশো একুশ জন প্রার্থী পাশ করেছেন। অর্থাৎ প্রায় বলা চলে উনিশ হাজার ফেল করেছে। কারণ হচ্ছে দুই হাজার ছয়শো ছাপ্পান্ন জন কিন্তু অনুপস্থিত ছিল, ভাইবা তারা অংশগ্রহণ করেনি। সো আমরা বলতে পারি যে একাশি হাজার থেকে ষাট হাজার পাস, প্রায় উনিশ হাজার ফেল করেছে। সো আমরা যেটা বলেছিলাম, ভেবেছিলাম, মনে করেছিলাম যে এত শিক্ষক সংকট হয়তো সবাইকে পাশ করিয়ে দেবে, বাট ওই ধারণা কিন্তু কাজ করেনি। ভাইভাতে কিন্তু বিশ হাজার ফেল। সো এটা কিন্তু একটা রেকর্ড হয়ে থাকবে। আর এই কার্যক্রমটা শুরু হয়েছিল কবে? ভাইবা সাতাশ অক্টোবর থেকে শুরু হয়েছিল। আর দু হাজার চব্বিশ সালের অক্টোবরে এই লিখিত পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল। এই লিখিত পরীক্ষায় অংশ নিয়েছিল তিরাশি হাজার আটশো পঁয়ষট্টি জন। আর লিখিত পরীক্ষায় পাশ করেছিল মাত্র চব্বিশ শতাংশ, যেখানে ভাইভাতে পাশের হার কিন্তু অনেক বেশি। তো যারা মৌখিক পরীক্ষায় অংশ নিয়েছিল এবং উত্তীর্ণ হয়েছেন তাদেরকে আবারও জানাই অভিনন্দন। আর উনিশতম নিবন্ধন এর সার্কুলার এবছরেই পাবেন ইনশাআল্লাহ। সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ দিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।